হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান রাখি সিল্কের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো রাখি সিল্কের, প্রথম আগে ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করব। তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখেন ম্যাজেন্ডা কালারটা, এগুলো রাখি সিল্কের মধ্যে পাটি জামাগুলো কাজ করা, আর প্রাইসও থাকবে একদম একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা থাকবে গলার নেকটা, রাখি সিল্কের একদম সিল দেওয়া আছে, অরিজিনাল রাখি সিল্কের। আর এটা ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা থাকবে জরি সুতার মধ্যে ডলারের কাজ করা থাকবে ফুল বডিতে। দেখেন ডিজাইনটা একটু দেখেন। এটা থাকবে নিচের দামানটা, দেখেন জরি সুতার কাজের মধ্যে নিচের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা কালেকশন। আর একদম প্রাইসটাও একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। রাখি সিল্কের এই যে অরিজিনাল কিন্তু এইভাবে আপনার সিল দেওয়া থাকে, খুবই অসাধারণ। আর এটার ব্যাক সাইডটা থাকবে খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, step step floral print. Back সাইডের দামানটা হবে এটা। এগুলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো লং হবে আপনার আটচল্লিশ আর বডি হবে আশি ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু আপনার সিল্কের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড় হবে। আঁচলে থাকবে এটা। এটা হলো দামানটায়, দামানের কাজটা কিন্তু অনেক সুন্দর। বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা দামান পেয়ে যাচ্ছেন। ফুল অল ওভার কাজ করা থাকবে ওড়নাতে। আর এটার দুই তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন আজকে আমরা দেখা দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা ওড়নাটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে, এটা চারোপাশে থাকবে ওড়না, খুবই চমৎকার একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবে। এখন দেখাবো এটার আরেকটা ডিজাইন, আকাশি কালারের মধ্যে, খুবই ইউনিক ডিজাইন। দেখেন এটা হলো আপনার গলার দামানটা, ফুল অল ওভার কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ। আর এটা নিচের দামানটা দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান রাখি সিল্কের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান রাখি সিল্কের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা, যারা অল্প দামের মধ্যে একটু ভালো পার্টি জামা চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এগুলো যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন। হালকা কাজের মধ্যে, যারা একদম হালকা কাজ পছন্দ করেন তাদের জন্য একদম পিটানো কাজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, একদম ক্যাশমিলন এবং সিল্কের মিক্স থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু অনেক বড় হবে, খুবই চমৎকার। এটার ওড়নাটা অনেক সুন্দর, ফুল বডি ওড়নাতে কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে। আর চারোপাশে আপনার বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন রাখি সিল্কের, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলায় শোরুমগুলোতে এসে পারবেন, আর যারা খুচরা নেবেন আমাদের চারতলায় যে শোরুমটা আছে সেই শোরুমে ভিজিট করবেন। এখন দেখাবো ব্লু কালারটা। এটা তিনটা ডিজাইন তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো দুটো স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা হলো রাখি সিল্কের সিলটা কাট দেওয়া থাকবে, অরিজিনাল যেগুলো এগুলো সবগুলোতে। এবার এরকম নিচের দামানে একটা ছোট্ট একটা সিল থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো হাতার পশম, টোটালি আলাদা দেওয়া আছে। ব্যাক সাইডের হাতায় কাজ হবে না, কারণ একদম ফ্রন্ট সাইডে ফুল অল ওভার কাজ দিচ্ছে, আর হলো অন্যতে ফুল অল ওভার কাজ দিচ্ছে, তাই হাতায় দেয়নি। এটা হলো আপনার সালোয়ারটা। সালোয়ারটা দেখেন একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, সফট সিল্কের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। ব্লুটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একটু কালারফুল থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর গর্জিয়াস একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মারেন। দেখেন ওড়নাটা জামার সাথে দিলে কত সুন্দর লাগে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম করতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।